প্রশ্নের মুখে পড়েছে মোহাম্মদ শামির কেরিয়ার। বিশ্বকাপ দু হাজার তেইশের পর থেকে এখনও মাঠে নামতে পারেননি তিনি। কবে নামতে পারবেন সে ব্যাপারেও নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না। সম্প্রতি তার পায়ে অপারেশন করা হয়েছে। ওডিআই বিশ্বকাপে পরপর ম্যাচে লাগাতার উইকেট তুলে নিয়ে খবরের শিরোনামে উঠে এসেছিলেন মোহাম্মদ শামি। ব্যক্তিগত কেরিয়ারের সেরা ফর্মে ছিলেন তিনি। মাঠের পারফরমেন্সের আড়ালে লুকিয়েছিল বেদনার গল্প। ক্রমে সেসব এসেছে প্রকাশ্যে। পরে জানা গেছে, বিশ্বকাপের সময় থেকে যন্ত্রণায় ভুগছিলেন শামি। ওষুধের মাধ্যমে নিজেকে খেলার উপযোগী করে তুলতেন তিনি। বিশ্বকাপের কয়েকটা ম্যাচের খেলা, প্রতিষেধক ব্যবহার করে কিছু ম্যাচ খেলা যায়, তবে কেরিয়ার চালানো যায় না। মোহাম্মদ শামির ক্ষেত্রে তেমনটাই বলা চলে। তার চোট ঠিক কতটা গুরুতর সেটা বাইরে থেকে বোঝার উপায় ছিল না। ফলে শামিকে নিয়ে শুরু হয়েছিল জল্পনা। তিনি এবার নিজেই সোশ্যাল মিডিয়ায় জল্পনার অবসান ঘটিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, আমার অ্যাকিলিস টেন্ডনে একটি সফল হিল অপারেশন হয়েছে। রিকভারির জন্য কিছুটা সময় লাগবে। অপারেশন সফল হলেও খুব তাড়াতাড়ি তিনি মাঠে ফিরতে পারবেন না। সুস্থ হয়ে মাঠে নামার জন্য এখনও অনেকটা সময় লাগবে বলেই মনে করা হচ্ছে। যেতে হবে ন্যাশনাল ক্রিকেট একাডেমিতে, সেখানে থেকে নিজেকে সুস্থ করে তুলতে হবে, তারপরে নামতে পারবেন মাঠে। সে সঙ্গে তার বয়স এখন একটা বড় ফ্যাক্টর হয়ে উঠেছে। মোহাম্মদ শামির বয়স তিরিশের বেশি। আগেও চোট সমস্যার সঙ্গে লড়াই করেছিলেন তিনি।